নমস্কার বন্ধুরা, Biva's homelykitchen তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমলকির মোরব্বার রেসিপি নিয়ে চলে এসেছি। এর জন্য আমি এখানে একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি আর নিয়ে এখানে এক কেজি আমলকি নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমলকিগুলো জলের মধ্যে দিয়ে খুব ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে, যাতে আমলকির গায়ে যে নোংরাটা আছে সেই নোংরাটা সম্পূর্ণ বেরিয়ে যায়। এরকমভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি আর ওপরে একটা স্ট্রেনার দিয়ে দিচ্ছি। ধুয়ে রাখা আমলকিগুলো স্ট্রেনারের ওপরে ভালো করে দিয়ে দেবো। যেহেতু এক কিলো আমলা, তাই জন্য ওপর নিচ দুটোতেই কিন্তু আমলকি এইভাবে দিতে হবে। এইভাবে আমলকিগুলো সাজিয়ে দিয়ে তারপরে একটা ঢাকনা দিয়ে আমলকিগুলো ঢেকে ভাপিয়ে নিতে হবে। প্রথমে পাঁচ থেকে সাত মিনিট আমলকিগুলো ভাপিয়ে নেওয়ার পরে ঢাকনাটা তুলে আমলকিগুলো ওপর নিচে করে নিতে হবে। যেহেতু অনেকটা আমলকি, তাই জন্য আমলকিগুলো একটু এইভাবে ওপর নিচ করে নিতে হবে যাতে সম্পূর্ণটা ভাপানো হয়। তারপর ঢাকা দিয়ে আরও মিনিট দশেক ভাপিয়ে নিতে হবে। এইরকমভাবে দশ মিনিট থেকে পনেরো মিনিট টোটাল ভাপিয়ে নেওয়ার পরে আমলকিগুলো তুলে একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। আর আমলকির ভাপানো জলটা আপনারা খেয়ে নিতে পারেন। এই থালার মধ্যে আমলকিগুলো ঢেলে নিচ্ছি, নিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এখন এই আমলকিগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে ফুটো ফুটো করে নেব। সবকটা আমলকিকে এই রকম কাঁটা চামচের সাহায্যে ফুটো ফুটো করে নিতে হবে। যত ভালো ফুটো ফুটো হবে আমলকির মধ্যে রসটা তত ভালো করে ঢুকবে। এরকমভাবে সবকটা আমলকি আমি ফুটো ফুটো করে নিয়েছি কাঁটা চামচের সাহায্যে। দেখুন ঠিক এই রকমভাবে ফুটো ফুটো করে নিয়ে এবার আমলকিটা খুব ভালো করে শুকিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো জল বা জলীয় ভাব না থাকে। পাখার তলায় রেখেও কিন্তু শুকোতে পারেন। দেখুন আমলকিগুলো আমি পুরোটাই শুকিয়ে নিয়েছি। আমলকির গায়ে যে এক্সট্রা জল থাকবে সেই জলটা পাখার তলায় রেখে শুকিয়ে নেওয়া হয়ে গেছে। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে আমলকিগুলো দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু আমি গ্যাসটা জ্বালাইনি। আমলকিগুলো সবকটা এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে গুড়। আমি গুড় দিয়ে করব, আপনারা গুড়ের পরিবর্তে চিনি দিয়েও কিন্তু করতে পারেন। আমি এখানে সাড়ে সাতশো গ্রাম আখের গুড় আর হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অন করে দেব। দিয়ে এখন একদম হাই ফ্লেমে রেখে এইভাবে গুড়টাকে একটু গলানোর চেষ্টা করছি। দেখুন গুড়টা খুবই শক্ত, গলছে না। এইভাবে একটুখানি হাই ফ্লেমে রেখে দিলে কিছুক্ষণ পরেই কিন্তু গুড়টা গলে যাবে। আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। মিনিট পাঁচেক এইভাবে ঢাকা দিয়ে রাখলে গুড়টা কিন্তু গলে আসবে। দেখুন গুড়টা অনেকটাই গলে এসছে। আর দেখুন কিছুটা সাইড থেকে ফুটে উঠছে জলটা। এইভাবে গুড়টাকে গলিয়ে নিতে হবে। এইরকমভাবে স্প্যাচুলার সাহায্যে ভালো করে নামিয়ে গুড়টা ভালো করে গলিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ আমলকিগুলো ফোটাতে হবে।
এইভাবে এই গুড়ের শিরার মধ্যে আমলকিগুলো দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পরে আমলকিগুলোর কালারটা চেঞ্জ হবে। এর মধ্যে আমি এক স্পুন নুন দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নেড়ে নেড়ে আমলকিগুলো ডুবিয়ে দিয়েছি। দিয়ে ফুটতে ফুটতে আমলকিগুলোর কালার দেখুন একদম চেঞ্জ হয়ে গেছে। আর এর মধ্যে গুড়ের যে রসটা আমলকিগুলোর মধ্যে ঢুকে গেছে, দেখুন আমলকিগুলো কত টোপা টোপা হয়ে গেছে। এরকমভাবে দশ থেকে পনেরো মিনিট বা কুড়ি মিনিট এইরকমভাবে আমলকিগুলো গুড়ের শিরার মধ্যে ফোটাতে হবে। গুড়ের রসটা সম্পূর্ণ আমলকির মধ্যে ঢুকে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি কাচের জার নিয়ে নিয়েছি, একদম পরিষ্কার শুকনো কাচের জারের মধ্যে এই আমলকির মোরব্বাগুলো ঢুকিয়ে রেখে দিচ্ছি। দেখুন কতটা রসে টোপা টোপা হয়েছে। তৈরি হয়ে গেছে আমাদের আমলকির মোরব্বা। বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।